হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি কালনা সেতুতে। তো অনেকদিন পরে আবার সেই কালনা সেতুতে আসলাম। তো কালনা সেতু হয়ে আসলে আমাদের দেশের বাড়ি যেতে হয়। তো পাশে একটা বড় নদী আছে, নদীটা আসলে অনেক সুন্দর। তো দেখেন, এবং দূরে দেখতে পাচ্ছেন রেল লাইন নতুন করেছে, যা প্রায় এক বছর ধরে এটা উদ্বোধন হয়েছে। তো বন্ধুরা, এই সেতুটা আসলে অনেক সুন্দর, অত্যাধুনিক মডেলে তৈরি করা হয়েছে। তো আসলে যারা এদিকে বাড়ি, মনে হয় এদিকে ঘুরতে আসেন বিকালের দিকে, এই জায়গাটা অনেক ভালো লাগে। এবং এই নদীর পানিটা যে এত সুন্দর, একদম ফ্রেশ। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।